হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে আবারও একবার আমার এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দুর্গা পুজো তো চলে গেল, অনেক দিন হয়ে গেছে। তো আমি এখন এসেছি দুর্গাপুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ একদম সময় পাচ্ছি না আমি যে এডিট করে পোস্ট করব। তো দুর্গাপূজাও চলে গেলো, লক্ষ্মী পুজোও চলে গেলো, এখন আসছে কালী পুজো। তো ভাবলাম যে চলো কালী পুজোর আগে তোমাদের সাথে দুর্গাপুজোর প্রত্যেকটা ভিডিও শেয়ার করি। তো এটা হচ্ছে ষষ্ঠীর ব্লগ। তো ষষ্ঠীর দিন, ষষ্ঠী ছিল রবিবার দিন, তো ওই দিনকে আমরা বের হয়েছিলাম, আমরা চারজন, দেখাবো তোমাদেরকে। তো ফার্স্টে যাওয়ার সময় আমরা সংহতি ক্লাবের দিকে গিয়েছি, মানে সংহতি ক্লাবে গিয়েছিলাম। তো ওই দিন আমরা প্ল্যান করেছিলাম যে উষা বাজারের সাইডে যে পুজোগুলো আছে, মানে ওইদিকে যাওয়ার সময় যে পুজোগুলো তো পড়বে, ওই সবগুলো আমরা দেখে যাব। টাউনের পুজোগুলো অন্য আরেক দিন দেখব। তো আমরা বের হয়ে গেলাম সেই প্ল্যান অনুযায়ী। তো এবার না পুজোর আগে সেরকম কোনো প্ল্যান ছিল না যে পুজোতে কী করব কি না, হঠাৎ আমাদের প্ল্যান হয়ে গেল। তো এবার পুজো নিয়ে সেরকম কোনো মানে এক্সাইটমেন্টও ছিল না, কারণ জানি না কেন, কিন্তু বছরে একটা বার পুজো আছে, পুজোটা আসে, তো পুজোটাকে কোনো রকমভাবেই মানে আমরা মানে পুজোর দিনগুলোকে নষ্ট করতে চাইনি। তো সেই অনুযায়ী আমরা বের হয়ে গেছিলাম ষষ্ঠীর দিন। তো ষষ্ঠীর দিন থেকে আমরা কিন্তু প্রত্যেক দিন বের হয়েছি, প্রত্যেক দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু নো এন্ট্রি ছিল না, তো ফার্স্টে আমরা সংহতি ক্লাবটা দেখে তারপর যাব উষা বাজারের সাইডে। তো সংহতি ক্লাবটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল। ফার্স্ট আমরা সংহতি ক্লাব থেকে শুরু করেছিলাম পূজা দেখা। তো সংহতি ক্লাবের থিম প্যান্ডেলটা অনেকটা সুন্দর হয়েছিল, প্রতিমাটাও অনেকটা সুন্দর হয়েছিল। তো এখন আমরা বের হয়ে যাব উষা বাজারের ওই দিকে, কারণ ষষ্ঠীর দিন তো নো এন্ট্রি থাকে না, সপ্তমী থেকে নো এন্ট্রি দিয়ে দেয় টাউনে। তো তার জন্য ভাবলাম যে চলো ষষ্ঠীর দিনে আমরা ওই দিক থেকে গিয়ে চলে আসি, নয়তো পরে গেলে তো এত পরিমাণে জ্যাম থাকবে, এত ভিড় থাকবে, জানি না আজকেও আমাদের কি অবস্থা হবে, কি ভিড় হবে। আশা করি ভিড় থাকবেই, কারণ এবার চতুর্থী থেকেই সবাই পুজো দেখা শুরু করে দিয়েছিল। তো উষা বাজার যাওয়ার সময় এই প্যান্ডেলটা চোখে পড়েছিল, দেখে অনেকটা সুন্দর লেগেছিল। আর ভিতরে ঢুকে প্রতিমাটা দেখে তো একদম জাস্ট মানে কি বলবো, এতটা সুন্দর লেগেছিল। এবার না প্রত্যেকটা প্যান্ডেলের মানে যে থিমগুলো ছিল, সরি ক্লাবের যে থিমগুলো ছিল অনেকটা সুন্দর হয়েছিল, প্রতিমাগুলো অনেক সুন্দর হয়েছিল। আবার ছোটো ছোটো যে ক্লাবগুলিতে প্যান্ডেল বানিয়েছিল অনেক সুন্দর হয়েছিল। তো যাওয়ার সময় অনেকগুলো প্যান্ডেল দেখেছিলাম, ওইগুলোতে আর নামিনি, মানে ঢুকিনি, যাওয়ার সময় ভিডিও করে নিয়েছিলাম। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
উষাবাজারের আগে, উষাবাজারের একটু আগে বোধহয় এই প্যান্ডেলটা দেখলাম। ঢুকে মানে জাস্ট মানে কি বলবো, এটা যে পেহেলগামের যে অ্যাটাকটা হয়েছিল ওইটারই একটা থিম বানিয়েছিল। এতটা সুন্দর হয়েছিল আর এতটা ভালো লেগেছিল। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি না তোমাদেরকে কোনো জায়গার নাম বা কোনো ক্লাবের নাম আমি বলতে পারবো না, কারণ আমি জানি না, আর ক্লাবগুলোর নামও আমি সেরকমভাবে দেখিও নি আর ভিডিও করতেও ভুলে গিয়েছিলাম। তো তোমরা যদি এই ক্লাবগুলোতে গিয়ে থাকো বা নামগুলি জেনে থাকো আমাকে একটু জানাবে, কারণ আমি নাম জানি না। অনেকগুলো পূজা দেখেছি কিন্তু আমি কোনো ক্লাবের নাম বা কোনো জায়গার নাম আমি তোমাদেরকে বলতে পারবো না। তো এটাতে ঢুকে সেরকমও ভিড় ছিল না, আবার ভিড় ছিল। এইরকম ভিড় না থাকে পূজা, মানে ভিড় না থাকলে পূজা পূজা ফিল আসে না। তো ঢুকলাম, ভিতরে ঢুকে অনেকটাই ভালো লেগেছিল। তো চলো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই আর তোমরা দেখো।
করেলা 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 কিছু তো না। মনে তো হয় না।
আটকে রাখছে।
হ্যাঁ, বালা করছেন দলটা বালা। পেলগ্রামে আছি। আমার একটু ভিডিও করে দিয়েছেন।
হেলমেটটা তো আমরা ভিডিও করতাম।
তো দেখো ভিতরে ঢুকে প্রতিমাটাকে দেখে এতটা কিউট লেগেছিল। প্রতিমাটা যেরকম কিউট হয়েছিল প্যান্ডেলটাও কিন্তু সেরকম সুন্দর হয়েছিল। তো এখন আমরা চলে আসলাম সেই জ্যাম অতিক্রম করে চলে আসলাম উষাবাজার। তো উষাবাজার আসার পর উষাবাজারের অবস্থা দেখে আমাদের মাথা ঘুরে গিয়েছিল। তো বললাম, মানে দিবাকররা বলল যেহেতু এসেছি তো দেখে যাব। তো দেখে তো যাব ঠিক আছে, কিন্তু এই যে ভিড় এইটাই আমার ভাল লাগে না। কিন্তু উষাবাজারের যে লাইনটা এটা ঠিক আছে, কিন্তু বাকি প্যান্ডেলগুলোর লাইন আর ভাল লাগে না। উষাবাজার এটা কমন ব্যাপার, সবসময় এইরকম ভিড় থাকে। তো গতবার তো আর উষাবাজার পুজো হয়নি, এবার হয়েছে। আর প্যান্ডেলটাও কিন্তু সুন্দর হয়েছিল। এই প্যান্ডেলটা বোধহয় কী জানি বাইরের কোনো একটা শিব মন্দিরের একটা থিম বানিয়েছিল। আর এখানে দেখো মানে এত পরিমাণে ধাক্কাধাক্কি হয়েছিল, মানে শুধু শুধু তারা লাইন ধরিয়েছিল। ওপেনলি খুলে রাখলেই প্যান্ডেলটাতে এত পরিমাণে ভিড়ও হতো না, আর এত ধাক্কাধাক্কিও হতো না। আমার তো যে অবস্থা হয়েছিল এই প্যান্ডেলে ঢোকার সময়, মানে আমার পেটের মধ্যে দিয়ে বাঁশ একটা মানে বের হয়েছিল, ওইটা আমার পেটের মধ্যে দিয়ে ঢুকে যেত। তারপর আমার চুল টেনে নিয়ে যাচ্ছিল, আমার চশমা টেনে নিয়ে যাচ্ছিল, এই সেই কি কাণ্ড। তারপর মানে যার কি না তা অবস্থা, মানে যা তা অবস্থা হয়েছিল ঢোকার সময়। তারপর ঠাকুর ঠাকুর করে ঢুকলাম। ঢোকার পর তো প্রতিমাটা দেখে মানে আমি কি বলবো, মানে এত সুন্দর লেগেছিল প্রতিমাটা। বললাম না, এবার প্রত্যেকটা প্যান্ডেলের প্রতিমা অনেকটা সুন্দর হয়েছিল। প্যান্ডেলগুলো যেরকম সুন্দর হয়েছিল, প্রত্যেকটা প্যান্ডেলের প্রতিমা সেরকম সুন্দর হয়েছিল। তো এই যে এতক্ষণ প্রায় 40-45 মিনিটের মতন লাইনে দাঁড়িয়েছিলাম আমরা। ঢোকার পর 5 মিনিটও হয়নি, তারা বাঁশি বাজানো শুরু করে দিয়েছে বের হওয়ার জন্য। সেই সময় এত পরিমাণে রাগ হয়, মানে কি বলবো। সে সময় না আমি ইচ্ছে করে ওদেরকে, আমি ওদের কানের সামনে গিয়ে বাঁশিগুলো বেশি বেশি করে বাজাই, যে দেখ কীরকম লাগে। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর বাঁশি বাজালে কানের সামনে মানে একদম বাজে লাগে যে এত লাইন, এতক্ষণ লাইনে এতক্ষণ আমরা কষ্ট করে দাঁড়িয়েছি গরমের মধ্যে, আবার ঢুকে 5 মিনিটও আমাদের ফটো তুলতে দেয় না, মাকে দেখতে দেয় না, ঢুকলেই বলে বের হও বের হও, বাঁশি বাজানো শুরু হয়ে যায়। তারপর যা করে হোক দেখে টেকে উষাবাজার থেকে আরেকটু উষাবাজার থেকে সামনে, এয়ারপোর্ট থেকে একটু সামনের দিকে এই প্যান্ডেলটা হয়েছিল। এটা মানে একদম পুরো কেদারনাথ যেন কেদারনাথই লাগছিল, মানে এটা না দেখলে হয়তো এটা মিস করতাম। আমরা কোনোবার এটাতে আসিনি, ফার্স্ট টাইম এই প্যান্ডেলটাতে আমরা গিয়েছিলাম। তো হয়তো বা না গেলে সত্যিই মিস করতাম। তোমরা কে কে এই প্যান্ডেলটাতে গিয়েছো আমায় একটু বলবে। তো একদম লাগছিল যে আমরা কেদারনাথ এসেছি, সত্যি অনেকটা সুন্দর হয়েছিল। তো এই যে দেখো আমার বাবা ভোলানাথ বসে আছেন কেদারনাথের উপরে। আসল কেদারনাথে জানি না যেতে পারবো কি না, কিন্তু এটাতে গিয়ে <laughs> একটু সময়ের জন্য লেগেছিল যে না কেদারনাথে এসেছি। তো এখানের দেখো প্রতিমাটা, কয়টা জানি হাত, 42 না জানি কয়টা জানি হাত, ভুলে গেছি আমি, এতটা হাত দিয়ে এই প্রতিমাটা বানিয়েছিল। তো অনেকটা সুন্দর হয়েছিল। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার সময় আরেকটা পুজো আছে দুর্গাবস্তির সাইডে, ওইটা দেখে তারপর চলে যাবো বাড়ি। এখন বোধহয় প্রায় 11টা 11:30 না জানি কটা জানি বাজে। তো এটা হচ্ছে অ্যালবার্ট এক্কা পার্কের সাথে প্যান্ডেলটা এটা। এটাও বাঁশ দিয়ে থিমটা করেছিল, সুন্দরই হয়েছিল। আর এটার ভিতরের প্রতিমাটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
এই যে দেখো, একদম ছোট্ট, কিউট, একদম ইউনিক। মানে আমরা প্যান্ডেলটা দেখে ভিতরে ঢুকে জাস্ট তাকিয়েছিলাম যে একদম আনকমন একটা প্যান্ডেল, মানে সরি, মূর্তি, প্রতিমাটা একদম ছোট্ট, একদম কিউট ছিল প্রতিমাটা, অনেক সুন্দর ছিল। থিমটা, প্যান্ডেলটাও একদম বাঁশ দিয়ে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, অনেক সুন্দর করেছিল প্যান্ডেলটাও। ছোটো মোটোর মধ্যে অনেকটা সুন্দর হয়েছিল। আর ভাল লাগছিল না, ঘুম আসছিল। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। মানে রাত্র হোক বা ঘুম আসুক, যাই হোক, কিন্তু ফটো তুলতে হবে। ফটোটা হচ্ছে মেইন আমাদের জন্য। আমরা যেখানেই যাই, আমরা প্যান্ডেল দেখার মানে যতটুকু সময় নেই না, ফটো তোলার জন্য তার থেকে বেশি সময় নিই আমরা। <laughs> বাঁশি বাজালে বাজাক, কিন্তু আমাদের ফটো তুলে আসতে হবে, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। <laughs> তো এখান থেকে বের হয়ে ওই যে বললাম গুর্গা বস্তি না জানি কি জানি, আমি জানি না, নাম জানি না, কিন্তু আমি চিনি। তো ওই প্যান্ডেলটা তো এতটা একদম মানে আমাদের যে বাঙালির যে ট্রেডিশনাল, ওইটা একদম এটার মধ্যে তুলে ধরেছিল, অনেক সুন্দর হয়েছিল। মানে বাঁশের দিয়ে পুরোটা প্যান্ডেল বানিয়েছিল, এত সুন্দর হয়েছিল। প্রতিমাটাকে তোমাদের দেখাবো। তো এই যে দেখো, এখন ঢুকছি ভিতরে, আর এই হচ্ছে আমাদের দুর্গা মা। দেখো কতটা সুন্দর হয়েছিল, আর উপর থেকে জল পড়ছিল, মানে এত সুন্দর হয়েছিল প্যান্ডেলের থিমটা, পুরো একদম আমাদের বাঙালির যে ট্রেডিশনাল ওইটা তুলে ধরেছিল এটার মধ্যে। একদম বাঁশ, বেত, কি ছন, মানে ওই সব কিছু দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছিল। অনেকটা সুন্দর হয়েছিল, অনেকটা ভালো লেগেছিল আমার প্যান্ডেলটা। বললাম না, প্রত্যেকটা প্যান্ডেলই সুন্দর, কিন্তু এক একটা এক এক রকম থিম ছিল, তো অনেক সুন্দর ছিল।
তো মোটামুটি আমাদের উষাবাজারের সাইডে যতগুলো পুজো ছিল, সাইডে বলতে আসতে যেতে যতগুলো পুজো ছিল সবগুলো আমরা দেখে নিয়েছি। জানি না কোনগুলো মিস হয়েছে, যতগুলো সামনে ছিল সবগুলো দেখে নিয়েছি। প্যান্ডেলগুলো তো খুবই ভালো হয়েছিল, আগেই বলেছিলাম। এটা হচ্ছে আস্তাবল, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি, তার জন্য এটাতে আমরা ঢুকিও নি। তো সাইডেই এই পেটুক সমাবেশ ছিল, এখান থেকে আমরা দম বিরিয়ানি খেয়েছিলাম। রাত তখন প্রায় 12টা বাজে বোধহয়। তারপর যাওয়ার সময় এই যে পুতুলের প্যান্ডেলটা, এটা আমি ইনস্টাগ্রামে রিলে দেখেছিলাম, ভাবছিলাম কোথায় হয়েছিল কোথায় হয়েছিল, তো যাওয়ার সময় দেখে নিলাম। তো এটা ডিমসাগর হয়েছিল, তো সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। তো চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এখানেই শেষ করব। তো আমি যতগুলো প্যান্ডেল দেখেছি এর মধ্যে তোমরা কতগুলো প্যান্ডেল দেখেছো আমাকে একটু কমেন্টস করে জানাবে। আর একটা কথা, আমাকে কীরকম লেগেছিল ষষ্ঠীর লুকে আমাকে একটু এটাও জানাবে কমেন্টস করে। তো চলো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার সপ্তমীর ব্লগে দেখা হবে তোমাদের সাথে। সেই 7টা, 6:30, 7টার সময় বোধহয় বের হয়েছিলাম আমরা, এখন রাত 1টা কি 1:30 বাজে বোধহয়। আর এই যে দেখছো মাথার মধ্যে হেলমেট, এটা আমাকে পুজোর মধ্যে খুবই যন্ত্রণা দিয়েছিল।
বদনাম হয়ে যাবে।
খতম। কটা বাজে ঘড়িত?
তো ষষ্ঠী তো খুবই ভালো কাটলো, এখন হচ্ছে সপ্তমী। তো 1:30 তো বেজে গেছে, সপ্তমীও শুরু হয়ে গেছে, পরের দিন যেহেতু হয়ে গেল। তো সপ্তমীরও সুন্দর একটা প্ল্যান আছে, ওইটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণে আজকের ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে সপ্তমীর সুন্দর ভিডিওর মাধ্যমে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।